আচ্ছা আপু আমার একটা আমার একটা কোয়েশ্চেন আছে সেটা হচ্ছে আমরা যে এখানে যে আন্দোলন করতে আসছি আমরা যে এখানে যে শেষ পর্যন্ত আন্দোলন করতেছি মানে আমাদের সাকিব একটা টিম আসছে এটা কি আপনারা জানতে পারছিলেন সকাল থেকে অনেক আছে যারা হচ্ছে প্রবাসী স্পেশালি তাদের সম্পর্কে যদি কিছু বলতেন যারা অনলাইনে যুদ্ধ করছে যারা মাঠে ছিল সবাইকে নিয়ে যদি কিছু বলতেন সবার প্রতি কৃতজ্ঞ আমরা আসলে অনেক থ্যাংক ইউ সবাইকে এরকম ভালোবাসা দেওয়ার জন্য বরবাদকে আপনাদের প্রতি আসলে কৃতজ্ঞ এই কৃতজ্ঞতা বলতে আসলে এক লাইনে বলে শেষ করা যাবে না তাই এতটুকু বলতে পারি সবাইকে অনেক ভালোবাসা অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ সিনেমাটা আসলে সবার জন্য বানানো আপনাদের সবার জন্য দর্শকদের জন্য সাকিব এন্দের জন্য